Social and Economic Enhancement Programme SEEP বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিপ এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ১১০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Social and Economic Enhancement Programme SEEP এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Social and Economic Enhancement Programme SEEP এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Credit Officer. Credit Officer পদের সংখ্যা হচ্ছে 110টি, বয়স সর্বোচ্চ 32 বছর। আর Credit Officer পদে বেতন দেওয়া হবে 18,300 টাকা থেকে 24,910 টাকা করে। Social and Economic Enhancement Programme SEEP এনজিওর Credit Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস, যে কোনো বিষয়ের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে। তবে স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করা যাবে। তবে এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে যাদের এক বছরের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীরা শুধুমাত্র এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা ডিগ্রি পাস বা এনজিও কোনো আর্থিক প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে 2 বছরের অভিজ্ঞতা অথবা এনজিও কোনো আর্থিক প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি বা সমমানের পাস, যাদের অধিক অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের জন্য এটি 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো এনজিওতে। কমপক্ষে বয়স হতে হবে 32 বছর। অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স 34 বছর পর্যন্ত শিথিলযোগ্য। নারী প্রার্থীদের বিশেষ অগ্রাধিকার দেয়া হবে। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ঋণ ও সঞ্চয় আদায় সংক্রান্ত দৈনন্দিন কার্যক্রম পরিচালনা, সমিতি গঠন, সদস্য নির্বাচন, ভর্তির কার্যক্রম পরিচালনা, সদস্যদের তথ্য যাচাই, ঋণ আবেদন যাচাই ও ঋণ বিতরণে সহায়তা, সদস্য ও সমিতির নিয়মিত তদারকি, বকেয়া আদায় ও রিপোর্ট প্রস্তুত, নির্ধারিত লক্ষ্য অনুযায়ী সদস্য ও ঋণী সমিতি বৃদ্ধিতে উদ্যোগ গ্রহণ, সঞ্চয় ফেরত ও কিস্তি সমন্বয় কার্যক্রম সঠিকভাবে সম্পাদন, সংশ্লিষ্ট রেজিস্ট্রার ও দলিলাদি হালনাগাদ ও সংরক্ষণ, দায়িত্বপ্রাপ্ত এলাকার তথ্য সংগ্রহ, সমস্যা শনাক্তকরণ ও সমাধানের পদক্ষেপ নেওয়া, অফিস ও মাঠ পর্যায়ের কার্যক্রমকে শাখা ব্যবস্থাপককে সহযোগিতা করা, সংস্থার নীতিমালা ও নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে 6 মাস শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 18,300 টাকা করে এবং চাকরি স্থায়ীকরণের পর সংস্থার পে স্কেল মোতাবেক বেতন হবে 24,910 টাকা করে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 6 মাস শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে 24,910 টাকা, আর স্থায়ীকরণের পর 26,562 টাকা করে। অনভিজ্ঞ অভিজ্ঞ উভয় প্রার্থীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত হিসেবে 60 টাকা করে প্রতি কার্য দিবসে খাদ্য ভাতা প্রাপ্য হবেন। চাকরি স্থায়ীকরণের পর বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্সের ভিত্তিতে প্রমোশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সকল সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। আর জব লোকেশন হবে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং নরসিংদী জেলায়। প্রিয় ভিউয়ার্স, এই পদটিতে আপনারা তিনটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি আপনার সিভি মেইল করতে পারেন seephrd.cv@gmail.com। এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দিবেন। আর হার্ড কপি পাঠিয়েও আবেদন করতে হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে 100 টাকার 6টি নন জুডিশিয়াল স্টাম্পের চুক্তি স্বাক্ষর সাপেক্ষে দুইজন জামিনদার নামা নিযুক্ত হবেন যদি আপনি এই পদে নিয়োগ পান তখন। নির্বাচিত প্রার্থীদের 15,000 টাকা নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরি শেষে লাভসহ ফেরত দেওয়া হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। চাকরির জন্য কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে। আগ্রহী প্রার্থীদের লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং এর সার্টিফিকেটের কপি যদি থাকে এবং 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ আগামী 3 জুলাই 2025 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। ঠিকানা হচ্ছে বরাবর পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, বাসা নম্বর 5, রোড নম্বর 4, ব্লক এ, সেকশন 11, মিরপুর থানা, পল্লবী, ঢাকা 1216। এই ঠিকানা আপনারা আপনি সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা আমি যে বললাম যে আপনার সিভি ইমেল করতে পারেন seephrd.cv@gmail.com। আবেদনপত্র, সিভি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র পাঠিয়ে দিতে হবে। আরেকটি উপায় হচ্ছে আপনি আপনার সিভি অনলাইনেও পাঠিয়ে দিতে পারেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও পাঠানো যাবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। মনে রাখবেন আবেদনের শেষ সময়টা 3 জুলাই 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিপ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।